এটা হলো জিকিরের মজা, আমি কি দিয়ে বুঝাইব? ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহর বড় খলিল হয়ে গেছে। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার ইব্রাহিমকে একটু পরীক্ষা করে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ নিয়ে ইব্রাহিম নবীর দরজার সামনে গিয়ে বলে, আল্লাহ কারীম, একটু ভিক্ষা আমাকে দাও। ইব্রাহিম নবী আর সহ্য করতে পারে নাই, দৌড় দিয়ে দরজার মধ্যে দাঁড়াইছে। কে গো তুমি ফকির, কে গো তুমি পথিক, কি বললা আর একবার বলো। বলে আর বলা যাবে না। বলে তোমার পা দুইটা ধরে আর একবার বলো আল্লাহ কারীম শব্দটা। বলে কেন? বলে এত মজা পাওয়া যায়, দুনিয়ার আর কোনো খাবারে মজা নাই, ঘুমের মধ্যে মজা নাই, এই আল্লাহ নামের মধ্যে যে মজা পাওয়া যায়, আর একবার আমাকে শোনায়া দাও। এবার মানুষের রূপী জিবরাইল বলে, আমি যদি আর একবার বলি আমাকে তুমি কি হাদিয়া দিবা? বলে আমার হাজার হাজার বকরি আছে, অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে দিব, আর একবার বলো। বলে আল্লাহ কারীম। ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিছে, কয় আর একবার বল। বলে আর একবার বললে কি দিবি? বলে আর একবার যদি বলো আমার বাকি সম্পদগুলো তোমাকে দিয়ে দিব, সমস্ত ভেড়া বকরি দুম্বাগুলো দিয়ে দিব। আবার বলছে আল্লাহ কারীম। বলে আর একবার বল। জিবরাইল বলে আর একবার বললে কি দিবি? বলে এই রাখালগুলো, এই যে তোর ভেড়া বকরি দুম্বাগুলো তোকে যে আমি দিয়ে দিলাম, তুই তো নিয়ে যাবি, এগুলো দেখাশোনা করার জন্য একজন রাখাল লাগবে। আর একবার যদি আল্লাহর নামটা শোনায়া দাও, আমি সারা জীবন তোমার রাখালগিরি করব। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আর একবার বলে, ইব্রাহিম নবী বলে সহ্য করতে পারি না, আর একবার শোনাও। বলে কি দিবি? বলে দেওয়ার মতো আমার কিছু নাই, তবে একটু দয়া করে আর একবার শোনাও। হযরত জিবরাইল আর সইতে পারে না, চোখের পানি ছেড়ে দিছে, ডেকে বলে, এরে পয়গম্বর ইব্রাহিম, আমি দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহর রহমতের ফেরেশতা। তুমি একে ইব্রাহিম হয়ে এত পরীক্ষায় কেমন করে পাশ করো? আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে মানুষের রূপ নিয়ে তোমার সামনে আল্লাহর নামটা উচ্চারণ করে আমি তোমাকে পরীক্ষা করা শুরু করলাম। এরে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করে গেছো, আল্লাহ তাআলা তোমার উপর ডিগ্রি নাজিল করে দিল। আজ থেকে তুমি শুধু ইব্রাহিম না, আজ থেকে তুমি হলা ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার করে, আল্লাহু আকবার। এই জন্য এটা হলো জিকিরের মজা। যারা এই মজা পাইছে তাদের কাছে আপনি প্রশ্ন করবেন, আপনি বিরোধিতা করেন কেন? কপাল পুড়ে যাবে, কথা ঠিক কিনা কর?
এই জিনিসগুলোর উপর যারা ঈমান এনেছো, এই ঈমানদারদেরকে রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা বেশি বেশি করে আমার আল্লাহর জিকির করো। যেই বান্দা বান্দিগুলো বেশি বেশি করে আমার আল্লাহর জিকির করে, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার জিকিরের মাধ্যমে তোমার জিহ্বাটাকে তরতাজা রাখার কারণে আমি আল্লাহ তাআলা আমার নিকটে আমার প্রিয় বান্দা হিসাবে তোমাকে কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইয়েরা আমার, জিকির, এই জিকিরটা এমন একটা ইবাদত। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
এ বান্দা বান্দি, তোমরা যদি আমার জিকির করো, আমি আল্লাহ তোমার জিকির করব। জোরে বল সুবহানাল্লাহ। যেই বান্দা বান্দিগুলো আমার আল্লাহর জিকির করে, তাহলে প্রথমে আপনাদেরকে বলছিলাম
জিকির মানে হলো আল্লাহর স্মরণ করা। যেই বান্দা বান্দিগুলো আমার আল্লাহর স্মরণ করে, আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ তোমাকে স্মরণ করি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন যদি আমরা পড়ি আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ কি আরশে আজিম থেকে কি বলবে বান্দা বান্দা বান্দা? এভাবে কি আল্লাহ জিকির করবে?
না না মুসলমান ভাইরা আমার, বুঝতে হবে, জিকির করব আল্লাহর। আল্লাহ বলেন বান্দা তুমি আমাকে জিকির করবা, আমিও তোমার জিকির করব। তবে তুমি দুঃখের সময় যখন আমি সুখের সময় আমি আল্লাহর জিকির করতে থাকো, যখন তুমি সুস্থ থাকবা তখন তুমি আমার জিকির করো, যখন তুমি ভালো খাইবা তখন তুমি আমার জিকির করো, যখন তোমার ব্যবসা বাণিজ্য ভালোভাবে চলবে তখন তুমি আমার জিকির করো, যখন তোমার সন্তানটা সুস্থ আছে তখন বান্দা তুমি আমার জিকির করো। আর বান্দা কিছুদিন পরে হয়তোবা তোমার জীবনে দুঃখ আসতে পারে, হয়তোবা তোমার জীবনে কষ্ট আসতে পারে, হয়তোবা তোমার জীবনে অভাব অনটন আসতে পারে, হয়তোবা তোমার জীবনে রোগ ব্যাধি আসতে পারে। এ আমার বান্দা, হয়তোবা তুমি অসুস্থ হতে পারো, হয়তোবা তুমি পেরেশানির মধ্যে পড়তে পারো, হয়তোবা তুমি ঋণগ্রস্ত হইতে পারো, হয়তোবা তোমার ব্যবসা বাণিজ্যে ক্ষতি হতে পারে, হয়তোবা তোমার চাকরিটা চলে যেতে পারে। এ আমার আদরের বান্দা, সুখের দিনে তুমি যেমন আমাকে ভুলবা না, আমার জিকির যখন তুমি করবা, তোমার যখন দুঃখের দিন এসে যাবে আমি আল্লাহ তোমার জিকির করব। তার মানে হলো আল্লাহর জিকিরটা কেমন? আমার আল্লাহ বলেন বান্দা তুমি যে কষ্টের মধ্যে থাকবা, আমি আল্লাহ এমন করে তোমার স্মরণ করব, তোমার যাবতীয় বালা মুসিবতগুলো আমি আল্লাহ দূর করে দিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা যখন আল্লাহর জিকির করব আমাদের সুখের দিনে, আল্লাহ বলেন বান্দা দুঃখের দিনে আমি তোমাকে ভুলে যাব না, আমিও তোমাকে স্মরণ করব, তোমার জিকির করব, তবে তোমার বালা মুসিবত, রোগ ব্যাধি, পেরেশানি, অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি সবগুলো আমি আল্লাহ সমাধান করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জমিনের মধ্যে এমনও মানুষ আছে যারা নিজে তো জিকির করেও না, আবার যারা জিকির করে এদেরকেও দেখতে পায় না। এমন মানুষ মনে হয় এই এলাকায় নাই? আছে না নেই? কথা বলেন, আছে না নাই? নিজে কিন্তু জিকির করে না, যারা জিকির করে এদের বিরোধিতা করে। এ মুসলমান ভাইরা আমার, জিকিরের বিরোধিতা করো, কপাল পুড়ে যাবে। আমি তোমার পায়ে হাত রেখে বলতে চাই, তোমাকে একবারও বলবো না তুমি আমাদের পীর সাহেবের হাতে হাত রেখে মুরিদ হয়ে যাও, এই কথাটা বলবো না। তবে আমি একটা কথাই বলবো, চরমোনাই যাও তাও আমি বলবো না। মাঝে মাঝে প্রত্যেক সপ্তাহের একদিন এই হাজার হাজার মসজিদের মধ্য থেকে, আবার তার মধ্যে শত শত মসজিদের মধ্যে হালকায় জিকির হয় কি হয় না? এই জোরে বলেন, হয় কি হয় না? যারা জিকিরের বিরোধিতা করবে, এই বান্দাগুলোকে আপনি একটা হালকার মধ্যে নিয়ে যাবেন। যখন আল্লাহ আল্লাহ যখন জিকির করবে, অন্তরের মধ্যে যখন ময়লা থাকে, এই বান্দা বান্দিগুলো জিকিরের বিরোধিতা করে। তবে মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাইবো? আপনাদেরকে বোঝানোর মতো ইলম কালাম আমার ভিতর নাই। তবে একটা কথা বলে দিয়ে যাই, যে আম খায় না আমের মজা বোঝে না, যে কাঁঠাল খায় না কাঁঠালের মজা বোঝে না। একজন কাঁঠাল খায় নাই, আমাকে যদি বলে হুজুর কাঁঠালের মজাটা কেমন একটু আমাকে বলেন, আমি যতই তাকে বলি না কেন কাঁঠালের স্বাদ কি তাকে অনুভব করা যাবে? এ জোরে বলেন, তাকে কি কাঁঠালের স্বাদ অনুভব করা যাবে? আমার আল্লাহ বলে, বান্দা তুমি যেই ফলটা খাও নাই এই ফলের স্বাদ অনুভব করতে পারবা না। এ মুসলমান ভাইরা আমার, যারা জিকির করে নাই তাদের অন্তরটা গুনাহ করতে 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 অন্তরের মধ্যে জং ধরে যায়, অন্তরটা ময়লা হয়ে যায়। এই চোখ দুইটা দিয়ে সে গুনাহ ছাড়া আর কিছু দেখে না, সে ভালো মানুষ চিনতে পারে না, জিকিরকারীকে দেখতে পারে না। আল্লাহ বলেন, বান্দা তোমার কপালটা পুড়ে যাবে, তবে একটা বার তুমি জিকির করো, তুমি লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কাটা তোমার কলবের মধ্যে লাগায়া দাও, ইল্লাল্লাহর ধাক্কাটা তোমার কলবের মধ্যে ধাক্কায়া দাও। এ মুসলমান ভাইরা আমার, আমি কি দিয়ে আপনাদেরকে বুঝাইবো? শরীরের মধ্যে ময়লা লাগলে সাবান দিলে পরিষ্কার হয়, তোমার অন্তরের মধ্যে তোমার যে অন্তরটা গুনার কারণে ময়লা হয়ে গেছে, তুমি কোন সাবান শ্যাম্পু আর কোন হুইল পাউডার দিয়ে তোমার অন্তরের ময়লাটা পরিষ্কার করবা? না না, বিশ্বের সবচাইতে দামি যদি হুইল পাউডার আনো, তাও তোমার কলবের ময়লা কিন্তু দূর হবে না। এ বান্দা, এই কলবের ময়লা যদি দূর করতে চাও, লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা তোমার কলবের মধ্যে দিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জিকিরের ধাক্কা একদিন দিবা কলব পরিষ্কার হবে না, দুই দিন দিবা হবে না, তিন দিন চার দিন দেওয়ার পরে তোমার অন্তরের চক্ষুটা খুলে যাবে।
তখন দেখবা জিকির করতে বড় ভালো লাগে, তখন দেখবা নামাজ পড়তে বড় ভালো লাগে, তখন দেখবা রোজা রাখতে বড় ভালো লাগে, তখন দেখবা তাহাজ্জুদ করতে মজা লাগে। আজকে ঠান্ডার কারণে তুমি উঠতে বড় ভয় পাও ফজরের সময়, কিন্তু জিকিরের জজবা, জিকিরের মজা যখন তোমার অন্তরটা অনুভব করবে রে বান্দা, এই দুনিয়ার ঠান্ডা তোমার কাছে ঠান্ডা মনে হবে না। এই ঠান্ডাকে উপেক্ষা করে তুমি তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যাইবা আর সেজদার মধ্যে পড়ে আল্লাহ আল্লাহর জিকির করবা। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, তাহলে জিকির যে করে নাই সে বুঝবে না, জিকির শুনলেও মাথা খারাপ হয়ে যায়। এই জমিনের মধ্যে নয়, শুধু কুড়িগ্রামের মধ্যে নয়, আপনাদের এলাকার আশপাশেও এমন মসজিদ থাকতে পারে বলে চরমোনাইয়ের কোনো হালকা মসজিদে হতে দেওয়া যাবে না। আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই? আপনাদের এদিকে আছে কিনা জানি না, আমার কুড়িগ্রামের মধ্যে অনেক মসজিদের মধ্যে আছে। বলে তবলিগের জামাতের নেশা বাসা যাবে না, চরমোনাইয়ের জিকির এই মসজিদে চালু করা যাবে না। এরে মুসলমান, এই জন্য তো নামাজ পড়তে ভালো লাগে না, এই জন্য তো রোজা রাখতে ভালো লাগে না, এই জন্য তো জিকির করতে ভালো লাগে না। আল্লাহ বলেন, বান্দা, গুনার কারণে তোমার অন্তরটা একদম নষ্ট হয়ে গেছে। এই অন্তরটাকে তুমি যদি পরিশুদ্ধ করতে চাও তাহলে বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কা তোমার অন্তরের মধ্যে ঢুকায়া দাও। কথা বলুন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাইব? আমি হাদিস শরীফের মধ্যে পড়ে আসলাম। এ আমার যুবক ভাইরা, একটু দিলের কান দিয়ে কথাগুলো শোনো, আর এই আমলগুলো বাড়ির মধ্যে নিয়ে গিয়ে তোমার মাকে শিখাইয়া দাও, তোমার বোনকে শিখাইয়া দাও, তোমার বিবিকে শিখাইয়া দাও। জিকির এমন একটা আমল, আল্লাহ বলেন, বান্দা যেদিন তুমি মারা যাবা, মারা যাওয়ার পরে তুমি জান্নাত চলে গেলা, নামাজের হিসাবে পাশ করে গেলা, এ বান্দা রোজার হিসাবে পাশ করে গেলা, তুমি হজের হিসাব দিয়ে পাশ করে গেলা, বান্দা আমি আল্লাহ তোমাকে মোহাব্বত করে আমার জান্নাতের মধ্যে তোমাকে দিয়ে দিলাম। এই জমিনের মধ্যে এমন কিছু মানুষ আছে, যেই মানুষগুলো দেখবেন রিক্সা চালায়, যেই মানুষগুলো দেখবেন ভ্যান চালায়, যেই মানুষগুলো দেখবেন ঠেলা টানে, এই মানুষগুলো কিন্তু জিকির করে। এই মানুষগুলো দেখা যাবে অনেক আমল কমতি হয়ে গেছে, তাহাজ্জুদ নাই, আবার জিকির আছে। আবার দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কিন্তু নফল নামাজ বেশি বেশি করে করে নাই। সপ্তাহের বৃহস্পতিবার এই মসজিদের মধ্যে জিকির হয়, এই মসজিদের মধ্যে জিকির করছে। আল্লাহ বলেন, বান্দা জান্নাত যাওয়ার পরেও তুমি আফসোস করতে থাকবা। বলে কেন? বলে জিকির করার যে এত লাভ, এত লাভ, আল্লাহ যেদিন জিকিরকারীদেরকে প্রতিদান দিয়ে দিবে, জান্নাতি মানুষগুলো আফসোস করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এ আমার মুসলমান ভাইয়েরা, আমাকে জবাব দেন, জিকির করা দরকার আছে না এ আওয়াজে মানি না, আরো জোরে বলতে হবে, আছে না নাই? এ মুসলমান, কার বিরোধিতা করো? একটু নজর করে দেখো, এই জমিনের মধ্যে আল্লাহর এমন কিছু আশেক বান্দা আছে যাদের সামনে আল্লাহ জিকির করার সাথে সে চমকে ওঠে, সে লাফ দিয়ে ওঠে, সে চিৎকার মেরে ওঠে। আল্লাহ শব্দ বলার সাথে সাথে চোখের পানি ছেড়ে কান্দে, এমন মানুষ আছে না না? হায় হায়, এই জমিনের মধ্যে এমনও তো মানুষ আছে যারা জিকিরের মজা পাইছে। এই মানুষগুলোর সামনে বয়ান করতে বড় ভয় লাগে, জান্নাতের বয়ান করা যায় না, জাহান্নামের বয়ান করা যায় না। লাফ দিয়ে বাঁশের মধ্যে ওঠে, লাফ দিয়ে ওঠে, আবার দৌড় মারে, আবার চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, এমন মানুষ আছে না না? এ আমার মুসলমান ভাইরা, এটা হলো জিকিরের মজা। এটা কিসের মজা বলেন, কিসের মজা? এটা হলো জিকিরের মজা। আমি কি দিয়ে বুঝাইব? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বড় খলিল হয়ে গেছে। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার ইব্রাহিমকে একটু পরীক্ষা করে আসো। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ নিয়ে ইব্রাহিম নবীর দরজার সামনে গিয়ে বলে, আল্লাহ কারীম, একটু ভিক্ষা আমাকে দাও। ইব্রাহিম নবী আর সহ্য করতে পারে নাই, দৌড় দিয়ে দরজার মধ্যে দাঁড়াইছে। কে গো তুমি ফকির, কে গো তুমি পথিক, কি বললা আর একবার বলো। বলে আর বলা যাবে না। বলে তোমার পা দুইটা ধরে আর একবার বলো আল্লাহ কারীম শব্দটা। বলে কেন? বলে এত মজা পাওয়া যায়, দুনিয়ার আর কোনো খাবারে মজা নাই, ঘুমের মধ্যে মজা নাই, এই আল্লাহ নামের মধ্যে যে মজা পাওয়া যায়, আর একবার আমাকে শোনায়া দাও। এবার মানুষের রূপী জিবরাইল বলে, আমি যদি আর একবার বলি আমাকে তুমি কি হাদিয়া দিবা? বলে আমার হাজার হাজার বকরি আছে, অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে দিব, আর একবার বলো। বলে আল্লাহ কারীম। ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিছে, কয় আর একবার বল। বলে আর একবার বললে কি দিবি? বলে আর একবার যদি বলো আমার বাকি সম্পদগুলো তোমাকে দিয়ে দিব, সমস্ত ভেড়া বকরি দুম্বাগুলো দিয়ে দিব। আবার বলছে আল্লাহ কারীম। বলে আর একবার বল। জিব্রাইল বলে আর একবার বললে কি দিবি? বলে এই রাখালগুলো, এই যে তোর ভেড়া বকরি দুম্বাগুলো তোকে যে আমি দিয়ে দিলাম, তুই তো নিয়ে যাবি, এগুলো দেখাশোনা করার জন্য একজন রাখাল লাগবে। আর একবার যদি আল্লাহর নামটা শোনা দাও, আমি সারা জীবন তোমার রাখালগিরি করব। বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আর একবার বলে, ইব্রাহিম নবী বলে সহ্য করতে পারি না, আর একবার শোনাও। বলে কি দিবি? বলে দেওয়ার মতো আমার কিছু নাই, তবে একটু দয়া করে আর একবার শোনাও। হযরত জিবরাইল আর সইতে পারে না, চোখের পানি ছেড়ে দিছে, ডেকে বলে, এরে পয়গম্বর ইব্রাহিম, আমি দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ না, আমি আল্লাহর রহমতের ফেরেশতা। তুমি একে ইব্রাহিম হয়ে এত পরীক্ষায় কেমন করে পাশ করো? আমি তোমাকে পরীক্ষা করার জন্য আমি তোমাকে মানুষের রূপ নিয়ে তোমার সামনে আল্লাহর নামটা উচ্চারণ করে আমি তোমাকে পরীক্ষা করা শুরু করলাম। এরে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করে গেছো, আল্লাহ তাআলা তোমার উপর ডিগ্রি নাজিল করে দিল। আজ থেকে তুমি শুধু ইব্রাহিম না, আজ থেকে তুমি হলা ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য এটা হলো জিকিরের মজা। যারা এই মজা পাইছে তাদের কাছে আপনি প্রশ্ন করবেন, আপনি বিরোধিতা করেন কেন? কপাল পুড়ে যাবে, কথা ঠিক কিনা কন? এ বাবারা ভাইয়েরা, আমি একটা কথাই বলবো, একবারও বলবো না, চরমোনাইয়ের মুরিদ হয়ে যাও। এ বাবা, এই যে 29 তারিখ শুরু হবে কুড়িগ্রামের ইজতেমা, এই তিনটা দিন বাড়ি ছাড়ো। হ্যাঁ, 19 তারিখ, হ্যাঁ 19 তারিখে হবে ইজতেমা। আপনি ইজতেমার মধ্যে গিয়ে বসেন, আপনি একটু শোনেন, একটু দেখার জন্য যান, একটু ঘোরাঘুরি করার জন্য যান। আর ওলামায়ে কেরাম কি বলে, একটু জিকিরের মজলিসের মধ্যে বসেন, দেখবেন ওলামায়ে কেরামের সোহবতে তোমার দিলের কান খুলে যাবে, অন্তরের ময়লা দূর হয়ে যাবে। এ আমার মুসলমান ভাইয়েরা, আপনারা জিকিরের বিরোধিতা করবেন না। আল্লাহ তাআলা বলেন, বান্দা আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলুন নাসু মাজনুন, তোমরা এমন করে জিকির করো মানুষ যেন তোমাকে পাগল বলে। কথা ঠিক কিনা কন? বলে মানুষ যেন পাগল বলে। বলে মানুষ পাগল বললে কি হবে? হাদিসের কথা, আকসিরু যিকরাল্লাহ, এমন করে বেশি করে আল্লাহর জিকির করো, হাত্তা ইয়াকুলুন নাসু মাজনুন। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করে দেখবেন, বলে মানুষ যাতে তোমাকে পাগল বলে। বলে পাগল বললে কি হবে? আমাদের এই জমিনের মধ্যে, এই জায়গার মধ্যে ঘুমায় আছে ঘুঘু মুন্সি আছে না নাই? এ মুসলমান, আমার চাইতে আপনারাই তো ভালো জানেন, আপনাদের গ্রামের মানুষ ঘুঘু মুন্সি বলে রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহ আল্লাহর জিকির করত, মানুষ বলতো ওই যে ঘুঘু মুন্সি যায়, মানুষ ঘুমায় থাকলেও বুঝতো ঘুঘু মুন্সি যায়। হায় রে ঘুঘু মুন্সি, এই যে জিকিরের কি মজা পাইলো, আমার তো মনে হয় কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিবে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই জমিন যেদিন প্রকম্পিত হবে, আসমান যেদিন প্রকম্পিত হবে, এই জমিন যেদিন সব কিছু বাইর করে দিবে, আমার তো মনে হয় ঘুঘু মুন্সি এমন করে আল্লাহর জিকির করছে শুধু 35 বছর পর কেন, কিয়ামতের দিনও যখন প্রত্যেকটা মানুষ যখন উঠে দৌড় দিবে, প্রত্যেকটা মানুষের যখন হাড় হাড্ডি বের হবে, আমার তো মনে হয় সেদিনও ঘুঘু মুন্সি, তাজা ঘুঘু মুন্সি বাইর হয়ে যাবে। কথা ঠিক কি না? এই জন্য জিকির করা দরকার আছে না নাই? এ কারা কারা জিকির করতে রাজি দুইটা হাত উঠান। আল্লাহু আকবার। শোনেন, আমরা জিকির করব, তবে জিকিরের বিরোধিতা করা যাবে না, ঠিক কি না? এ মুসলমান ভাইরা আমার, জিকিরের কথা কোরআনে আছে না নাই? নাই, কোরআনে নাই? তাহলে আপনি জিকিরের বিরোধিতা করলেন না কোরআনের বিরোধিতা করলেন? ঈমান থাকবে?
আপনি তো নিজেও জিকির করেন না, যারা জিকির করে এদেরকে দেখতে পান না। আপনার কপালে হেদায়েত নাই, মৃত্যু পর্যন্ত হেদায়েত আসবে না যদি আপনি কোরআন হাদিসের জিকিরের বিরুদ্ধে করেন। কথা ঠিক কিনা কন? এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার সব কিছু ভুলে যান, এখন একটু আল্লাহর দিকে মনে মনে মোরাকাবা করেন, আল্লাহ এই মুহূর্তে তুমি ছাড়া আমার কেউ নাই। নিজের বাম দুধের দুই আঙুল নিচে আপনার কলব আছে, এই কলবের দিকে একটু মনের চোখ দিয়ে তাকান আর আল্লাহকে একটু বুঝায় বুঝায় আল্লাহর জিকির করতে হবে। আল্লাহ তুমি ছাড়া আমার অন্তরে কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া আমার অন্তরে কেউ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমার অন্তরে কেউ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ শুধু তুমি আমার অন্তরে আছো। দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি, বিবি সন্তান, দুনিয়ার বন্ধু বান্ধব আমার অন্তরে নাই, দুনিয়ার লোভ লালসা আমার অন্তরে নাই, সুন্দরী মেয়ে আমার অন্তরে নাই, কোটি টাকার সম্পদ আমার অন্তরে নাই, আমার সুন্দর সন্তান আমার অন্তরে নাই, আমার পাঁচতলার বিল্ডিং আমার অন্তরে নাই। ও আল্লাহ, এই যে মদিনাতুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার এই মুবারকময় জলসার মধ্যে বসছি, এই মুহূর্ত থেকে তুমি শুধু আমার অন্তরে আসো। আল্লাহকে বুঝায়া বুঝায়া দরদ নিয়ে আবেগ নিয়ে একটু।